অবস্থা সবার? আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি তো অনেক ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব মুগ পাকন পিঠা। শীত আসলে আমাদের অনেক বেশি পিঠা খেতে ইচ্ছে করে। শীত মানেই হচ্ছে পিঠা উৎসব। তা আজকে হচ্ছে মুগ পাকন পিঠা বানানোর জন্য মুগ ডালকে প্রথমে ভেজে নিয়েছি। তারপর হচ্ছে অল্প পানি দিয়ে এরকম ভাপে ভাপে ডালটাকে সিদ্ধ করে একদম বলের মতো যেন গোল করা যায় এই ধরনের একটা ব্ল্যান্ড করে ডো তৈরি করে নিয়েছি। আর হচ্ছে এখানে 1 কেজি চিনি দিয়ে 2 কাপ পানি দিয়ে একটা শিরা তৈরি করে নিচ্ছি। এক তার হলে মচমচে পিঠা হবে, আর হচ্ছে নরম পিঠা হবে যদি পানিটা মানে একতার না হয়। তা আপনি যেরকম খেতে চান সেই রকমই বানাতে পারেন। তারপর হচ্ছে 2 কাপ চালের গুঁড়ো নিয়ে এটাকে রুটি বানানোর ডো করে দুইটাকে একসাথে মথে মিক্স করে এখন হচ্ছে সুন্দর সুন্দর নকশি পিঠা তৈরি করতে হবে। আর এগুলিকে টুথপিক দিয়ে নকশি করব। যেহেতু এইখানে হচ্ছে খেজুর কাটা পাওয়া যায় না, খেজুর কাটা পিঠা বানাতে গিয়ে অনেক বেশি মিস করেছি। আর এগুলি হচ্ছে পাতা তৈরি করছি, সুন্দর করে পাতার শেপ দিয়ে তারপর হচ্ছে এইভাবে টুথপিক দিয়ে এক সাইড থেকে প্রথমে নকশি করতে হবে, তারপর হচ্ছে নিচ থেকে তুলে তুলে মাঝখানে নকশি করতে হবে। যারা আমরা প্রবাসে থাকি কি করব, পিঠা খেতে তো ইচ্ছে করে। আর মুগ পাকন পিঠা আমার ভীষণ পছন্দ। আমাদের চাঁদপুর নোয়াখালীতে কিন্তু এই পিঠাটা খুবই জনপ্রিয়। তারপর হচ্ছে চিতই পিঠা, শীত আসলেই মুড়ির মোয়া, চিতই পিঠা, দই পিঠা, তারপর হচ্ছে ভাপা পিঠা, এই ধরনের অনেক পিঠা খেতাম আমরা, নানু আম্মু বানাতো। কিন্তু এখন তো নিজেই বড় হয়ে গিয়েছি, নিজের খেতে ইচ্ছে করলে নিজেরই বানিয়ে খেতে হবে। তবে সন্ধান পেয়েছি লন্ডনে নাকি কোন আপু পিঠা বিক্রি করে, তো এখন মন চাইলে ওনার কাছ থেকে এনে খাওয়া যাবে। আর আমাদের লেস্টারে হচ্ছে তার্কিশ শপে নাকি এই পিঠাগুলি পাওয়া যায়। আমার অনেক বেশি খেতে ইচ্ছে করছিল, তো একদিন সময় বের করে কাজ থেকে অফ নিয়ে হচ্ছে পিঠাগুলি বানিয়ে ফেললাম। দেখুন সুন্দর মৃদু আছে, মৃদু না মিডিয়াম আছে, আমি পিঠাগুলিকে ভেজে নিচ্ছি। তেলটাকে ছেড়ে দিলে দেখবেন পিঠাগুলি ভেসে উঠবে, তাহলে বুঝতে পারবেন আপনার তেলটা পারফেক্ট গরম হয়েছে, আর নয় পিঠা কিন্তু খুলে যেতে পারে। তারপর ডালের পরিমাণ যদি অনেক বেশি হয় তখনও পিঠা খুলে যায়। তা আপনাকে সব কিছুর মেজারমেন্ট ঠিক রাখতে হবে। ও শিরাতে কিন্তু আমি একটু এলাচ আর দারচিনি দিয়েছি সুন্দর একটা স্মেল আসার জন্য। আর এইভাবে 2 মিনিট পিঠাগুলিকে ডুবিয়ে রেখে তারপর হচ্ছে একটা চালনিতে তুলে নিব, যেন বাকি শিরাটা নিচে পড়ে যায় আর পিঠাগুলি অনেক বেশি মুচমুচে হয়ে যায়। খেতে যেন একদম অনেক বেশি ভিতরে হচ্ছে সফট আর উপরে ক্রিস্পি একটা ভাব চলে আসে। দেখুন অনেক ধরনের নকশি করেছি, আপনাদের নকশিগুলি দেখার জন্য আমি হচ্ছে ভিডিওটি এই দিকেও শেয়ার করে দিয়েছি যেন আপনারা অনেক ধরনের নকশি করে নিতে পারেন। আর এটা খুবই ইজি, আপনার স্টিলের গ্লাস থাকলে গ্লাস দিয়ে কেটে নেবেন কিংবা কাচের গ্লাস। তারপর হচ্ছে কাঁটা চামচ দিয়ে কিংবা হচ্ছে টুথপিক দিয়ে এই ধরনের সুন্দর সুন্দর নকশি করে নিতে পারেন। আর বাসার সবাইকে সারপ্রাইজ করে দিতে পারেন যে আপনি কত সুন্দর পিঠা তৈরি করতে পারেন। আমার তো পিঠা বানাতে খুব ভালো লাগে, কিন্তু আমি সময় করতে পারি না তাই। আর রেডিমেড পেলে তো খেতে খুবই মজা, তাই না? প্রায় আধা কেজি ডালে একদম বড় বড় সাইজের 60টার মতো পিঠা হয়েছে। তো আপনি চাইলে এই পিঠাগুলিকে নর্মাল ফ্রিজে 7 দিনের মতো সংরক্ষণ করতে পারবেন এবং ডিপ ফ্রিজে 6 মাস থেকে 1 বছরের মতো রেখে ওভেনে গরম করে খেতে পারবেন এবং নিচে রেখে 2-3 দিনের মতো খেতে পারবেন, নষ্ট হবে না, যেহেতু এখন ঠান্ডার দিন। আপনি চাইলে এই পিঠাগুলিকে দুধের সেরা করে রসমালাইয়ের মতো করেও দুধে ভিজিয়ে খেতে পারেন, ওইটা অনেক মজা। আমি আমার নেক্সট ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আমি দুধের শিরা করে এই পিঠাগুলিকে সফট যারা খেতে চায় ওই রকম তৈরি করেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আবারও চলে আসব নতুন ভিডিও নিয়ে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনার টাইমলাইনে শেয়ার করবেন, এতে করে অন্যরাও দেখতে পাবে, তারাও সুন্দর সুন্দর পিঠা বানাতে পারবে আর আমাদের সাথে শেয়ার করতে পারবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।